তুমি যতই রাগ করো, আমি দেখছি তুমি একটা পিওর হারামজাদা যেরকম সেই রকমই দেখাচ্ছে তোমার। এই কথা বোঝেন না, এ যত রাখছে হুজুর তত বারে বার হারামজাদা কথা বাড়াচ্ছে, বোঝেন না কথা? তিনবারের পরে এইবারে ও আর সাধারণ লোক তো হুজুর টুজুর কিচ্ছু মানবে না, শেষ করে দেবে, বোঝেন না কথা? আল্লাহ, এই থামো থামো, কি বলেছি তোমাকে, কি বলেছি তোমাকে বাবা? তোমাকে গালিমন্দ দিয়েছি, তোমাকে মেরেছি, তোমার গায়ে আমি স্পর্শ করেছি, তোমার গায়ে স্পর্শ করেছি, তাহলে কি বলেছি তোমাকে? তোমাকে তো আমি কিছুই বলিনি এমন কিছু। তোমার গায়ে স্পর্শ করিনি, ছড়ি মারিনি, লাঠি মারিনি, ইট পাটকেল মারিনি। হ্যাঁ, কেবল আমি বসে আছি আমার জায়গায়, তুমি বসে আছো তোমার জায়গায়। আমি আমার মুখ দিয়ে শুধু বলেছি হারামজাদা। তো আমি বললাম এখানে বসে, আর তুমি ওখানে বসে আমারই কথা শুনে তোমার চোখ টোক লাল হয়ে গেল, তোমার শরীর গরম হয়ে গেল। কিসের জন্য হলো, কি করে হলো বলো? আমি তোমাকে কি বলেছি? আমার এই সামান্য কথায় যদি তুমি টেম্পটেড হতে পারো, তোমার শরীরের ব্লাড গ্রুপ সব এই সর্বনাশ টনটনে হয়ে যেতে পারে, খুন রক্ত চোখে উঠে যেতে পারে, মাথায় উঠতে পারে। তুমি ভাবলে কি করে আল্লাহর কোরআন পড়ে ফুঁক দিলে তাতে টেম্পটেড তৈরি হতে পারে না? জোরে বলুন। তুমি ভাবলে কি করে আল্লাহর কোরআন পড়ে ফুঁক দিলে তাতে তাসির হতে পারে না? বাবা মনে রেখো, সাধারণ বাংলা কথায় যদি তোমার শরীরের রং পরিবর্তন হয়ে যায়, চেহারার রং পরিবর্তন হয়ে যায়, অবস্থার পরিবর্তন হয়, আল্লাহর কসম আল্লাহর কোরআন পড়ে তেলাওয়াত করে ফুঁক দিলে অবশ্যই আল্লাহর রহমতে পরিবর্তন হয়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই হুজুরদের কাছে ফুঁক ফুঁটু নেন না? কথা বলে না কেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহওয়ালাদের কাছ থেকে ফুটু নেন না? যে আল্লাহর কালামের তাসির আছে না নাই? তাসির যদি না থাকতো ফুঁকে এসে কিসের জন্যে? তাসির আছে বলে তো ফুঁক। কথা বোঝেন না? এক লোক সে বেচারা স্বীকার করতেই চায় না, এর আবার কিসের তাসির বে? না হুজুর, আপনারা ওই ফুঁক টুক দেন, কি কোথায় পড়ে ওতে কি কাজ হয়? ওতে কি কাজ হয়? রোগ সারানোর জন্য ডাক্তারের ঔষধ মানা গেল, খাওয়া মাখা এসব মানা গেল, আপনারা ওই কি কথা নিয়ে পড়ে ওতে কি কাজ হয়? আল্লাহর আলেম বান্দা, তিনি অলিয়ে কামেল, আল্লাহর অলি বান্দা বলছে হ্যাঁ বাবা হয়, বাবা হয়। বলে হুজুর সে আপনারা বলতে পারেন, কিন্তু কি করে হয়? হয়টা কি করে? মলম টলম হয় লাগিয়েছে না সেরে গেল ব্যথাটা, এতে কি করে সম্ভব? না বাবা হয়, বাবা হয়, হুজুর হয় বাবা হয়, আর সে বলছে না হয় না, হয় না, কি করে হয়? আপনি আমাকে বোঝাতে পারেন কি করে হয়? আল্লাহর ওলি বলছে বুঝতেই হবে তোমাকে। বলে পারেন তো বোঝান, পারেন যদি বোঝান, ও বুঝবে তাহলে। ভালো করে বসো। ঠিক আছে বসলাম। বাবা আল্লাহর কোরআন পড়ে ফুঁক দেওয়া হয়, এর কাজ আছে না নাই আবার শুনতে হবে অবশ্যই। বলে বাবা শুনবে না দেখবে? বলে দেখলে কে শুনতে চায়? বলে ভালো করে বসো। অন্যান্য লোকজন সেখানে আরো আছে, তার বন্ধু বান্ধবরা আছে, সবার সামনে আল্লাহর ওলি তাকে বলছে বাবা বোঝাতে গিয়ে হয়তো আমি এমন কিছু কথা তোমাকে বলে ফেলবো, তুমি হয়তো রাগ করবে, আগে কথা দাও তো বাবু, রাগ করবে না? আমি যা তোমাকে বলবো আগে কথা দাও, আমি যত কঠিন কথাই বলি না কেন তুমি রাগ করবে না তো? বলে না হুজুর আপনি বলেন, আমি কথা দিলুম রাগ করবো না। বলে না বাবা অত সহজে বললে হবে না, আগে মাথা ঠিক করে নাও, আমি যে কথাটা বলবো উদাহরণ দিতে গিয়ে হয়তো এমন একটা কথা বলে ফেলবো, তোমার হয়তো মাথা থেকে পা পর্যন্ত খুন রক্ত গরম হয়ে যেতে পারে, তুমি রাগ করবে কিনা আগে ঠিক করে নাও, রাগ করবে না তো? বলে না হুজুর আমি কথা দিচ্ছি রাগ করবো না। এই সকল লোকের সামনে কথা দিলাম, আপনি যা ইচ্ছা তাই বলেন, তবে আমাকে বোঝানো চাই ফুঁ দিলে কি করে কাজ হয়। এ তো আর মলম না, ক্যাপসুল না, ইঞ্জেকশন না, ফুঁ দিলে কি করে কাজ হয় আমার বোঝানো চাই চাই। আল্লাহর ওলি তখন বলছে বাবা, অন্যান্যদের বলছে বাবা তোমরাও তাহলে সাক্ষ্য থাকো, আমি একে বোঝাতে গিয়ে যাই বলি না কেন রাগ করবে না, কথা দিয়ে চলে। জি হুজুর। ব্যাস হুজুর বলছে বাবা তাহলে শোনো কিরকম কাজ হয় শুনে নাও। বলেন। বলে বাবা তোমা তোমার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে খুব ভদ্র লোকের ঘরের সন্তান, তুমি একটা বড় ঘরের সন্তান, একটা খানদানি ঘরের সন্তান, তোমার চেহারাপত্র দেখে, পোশাক আশাক দেখে, বেশভূষা দেখে মনে হচ্ছে তুমি একটা খানদানি ঘরের সন্তান, কিন্তু আমি দেখছি কি জানো, হ্যাঁ তোমার বেশভূষা পোশাক পরিচ্ছদ যাই হোক না কেন তোমাকে দেখছি কিরকম যেন একটা হারামজাদার মতো। কিরকম? কিসের মতো? ভালো করে বলেন, তোমাকে দেখছি যেন হারামজাদা যেরকম সেই রকম, তুমি তো একটা আস্ত হারামজাদার মতো দেখাচ্ছে। আপনারা বলেন রক্ত গরম হতে কতক্ষণ লাগবে ভাই? লোকের সামনে, বন্ধু বান্ধবের সামনে যদি কেউ কাউকে হারামজাদা বলে, রক্ত গরম হতে সেকেন্ড লাগবে বলে মনে হচ্ছে? খুন গরম হতে বাস টেম্পটেড হয়ে পড়েছে। আল্লাহর ওলি বলছে, থামো, তুমি তিনবার তিনবার করে ওয়াদা করেছো রাগ করবে না। তোমার বন্ধুরা বসে আছে, তোমার গ্রামের লোক, পাড়ার লোক আরো সব বসে আছে, সবাই শুনেছে, সাক্ষী আছে। আমি বারবার করে বলেছি, তুমি বারবার বলেছো আমি রাগ করব না, তাহলে রাগ কিসে টেম্পটেড? হ্যাঁ, তুমি যতই রাগ করো, আমি দেখছি তুমি একটা পিওর হারামজাদা যেরকম সেই রকমই দেখাচ্ছে তোমার। এই কথা বোঝেন না, এ যত রাখছে হুজুর তত বারে বার হারামজাদা কথা বাড়াচ্ছে, বোঝেন না কথা? তিনবারের পরে এবারে ও আর সাধারণ লোক তো হুজুর টুজুর কিচ্ছু মানবে না, শেষ করে দেবে, বোঝেন না কথা? আল্লাহ, এই থামো থামো, কি বলেছি তোমাকে, কি বলেছি তোমাকে বাবা? তোমাকে গালিমন্দ দিয়েছি, তোমাকে মেরেছি, তোমার গায়ে আমি স্পর্শ করেছি, তোমার গায়ে স্পর্শ করেছি, তাহলে কি বলেছি তোমাকে? তোমাকে তো আমি কিছুই বলিনি এমন কিছু। তোমার গায়ে স্পর্শ করিনি, ছড়ি মারিনি, লাঠি মারিনি, ইট পাটকেল মারিনি। হ্যাঁ, কেবল আমি বসে আছি আমার জায়গায়, তুমি বসে আছো তোমার জায়গায়। আমি আমার মুখ দিয়ে শুধু বলেছি হারামজাদা। তো আমি বললাম এখানে বসে, আর তুমি ওখানে বসে আমারই কথা শুনে তোমার চোখ টোক লাল হয়ে গেল, তোমার শরীর গরম হয়ে গেল। কিসের জন্য হলো, কি করে হলো বলো? আমি তোমাকে কি বলেছি? আমার এই সামান্য কথায় যদি তুমি টেম্পটেড হতে পারো, তোমার শরীরের ব্লাড গ্রুপ সব এই সর্বনাশ টনটনে হয়ে যেতে পারে, খুন রক্ত চোখে উঠে যেতে পারে, মাথায় উঠতে পারে। তুমি ভাবলে কি করে আল্লাহর কোরআন পড়ে ফুঁক দিলে তাতে টেম্পটেড তৈরি হতে পারে না? জোরে বলুন। তুমি ভাবলে কি করে আল্লাহর কোরআন পড়ে ফুঁক দিলে তাতে তাসির হতে পারে না? বাবা মনে রেখো, সাধারণ বাংলা কথায় যদি তোমার শরীরের রং পরিবর্তন হয়ে যায়, চেহারার রং পরিবর্তন হয়ে যায়, অবস্থার পরিবর্তন হয়। আল্লাহর কসম, আল্লাহর কোরআন পড়ে তেলাওয়াত করে ফুঁক দিলে অবশ্যই আল্লাহর রহমতে পরিবর্তন হয়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পেয়ারা ভাইরা, লোকটা হুজুরের কদম দুটো জড়িয়ে ক্ষমা চাইছেন। আল্লাহর ওলি এবার সান্ত্বনা দিচ্ছেন, বাবা দুঃখ নিও না, আমি তোমাকে বোঝানোর জন্য বলেছিলাম, আসলে তুমি ভালো ঘরের সন্তান। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি ইউনুস এটাই বলতে চাইলাম। ও আমার পেয়ারা ভাইরা, আল্লাহর কোরআনকে মজবুতি করে ধরুন। আল্লাহর কোরআন এমন একটা কোরআন বিষ পানি হয়ে যায়। আল্লাহ পাকের কোরআন পাকের সূরা ফাতিহা শরীফ এমন একটা সূরা উম্মুল কোরআন, আল্লাহর কোরআন পাকের সূরা ফাতিহা শরীফ পড়ে যদি তিনবার তেলাওয়াত করে ফুঁক দেওয়া হয়, তার জবানটা যদি পবিত্রতা হয়, আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে তাকে শেফা দান করে। যেখানে ইচ্ছে সেখান থেকে তেলাওয়াত করুন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা उम्मत को जो भूल गए रोज कयामत, उम्मत को जो भूल गए रोज कयामत, क्यों कर उसे हासिल हो अल्लाह के रहमत। उम्मत की जो भूल गए रोज कयामत, उम्मत को जो भूल गए रोज कयामत, क्यों कर उसे हासिल हो अल्लाह की रहमत। अगर ओह ना खबर ले तो मेरी कौन खबर ले, उम्मत की जो कश्ती है मुहम्मद की हवाले। अल्लाहुम्मा जोरे जोरे सल्ले अला। এই ছেলেগুলো একটু জোরে পড়তে পারো না ভাইরা, পারেন না? ওয়ালা আলে সাইয়্যিদিনা। একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান তো, আল্লাহ আমরা আছি, সবাই একটু হাত দাবি করছে, হাত দুটো দেখান আল্লাহর কাছে, একটু উঁচু করে ধরেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব বিলকুল ঠিক है। আল্লাহর কোরআনের দুটো কথা শুনুন, নবী কামলিওয়ালার দুটো কথা শুনুন। কার কথা শুনছেন আপনি? হ্যাঁ, সবাই স্বার্থপর, কেবল আমার নবী আর আমার আল্লাহ আমাদের আপন। জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, আমার নবী আর আমার আল্লাহ আমাদের বড় আপন। সুবহানাল্লাহ বললেন না? আমার পেয়ারা, আমার আল্লাহওয়ালা গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবেসে চলে সে প্রথম থেকে শুরু করে আসছে। আবার আমাদেরকে বানালেন, শুধু বানালেন না, তার পেয়ারা হাবিব হাবিবুল্লাহ ও আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তার পেয়ারা হাবিবের উম্মত করে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠালেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদের ঘরে ইবাদত করার জন্যে, তেলাওয়াতের জন্যে, তার হামদ প্রশংসার জন্যে, তার ইবাদত তেলাওয়াতের জন্যে যেমন সৃষ্টি করলেন, তেমন তার হাবিবের উম্মত করে সর্বসেরা উম্মতে মুহাম্মাদি বানালেন। আল্লাহ হুজুরকে পাঠিয়ে আল্লাহ আমাদেরকে মেসেজ দিলেন, মেসেজ, এই উম্মতে মুহাম্মাদিরা তোরা কেমন করে দুনিয়া করবি, কেমন করে কাজ কারবার করবি, রে ব্যবসায়ীরা কেমন করে ব্যবসা বাণিজ্য করবি, ওরে কারবারিরা কেমন করে কাজ কারবার ব্যবসা বাণিজ্যটা করবি, ওরে সংসারীরা কেমন করে সংসার জীবন যাপন করবি, ওরে বিচারকের দলেরা কেমন করে বিচার ব্যবস্থা পরিচালনা করবি, রে দুনিয়ার রাজনীতিবিদরা কেমন করে রাজ্যপাট পরিচালনা করবি। আমি আল্লাহ পাক টোটাল এ টু জেড শিক্ষার জন্যে তোদের মাঝে শিক্ষক করে শিক্ষক করে শিক্ষক করে। হাদিস পাকে আছে, নবী আমার বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রসুল বলেছেন নিশ্চয়ই আমি নবী, আমাকে আল্লাহ পাক মুআল্লিমান শিক্ষক করে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ পাক এটাই মেসেজ দিতে চাইলেন, কেমন করে দুনিয়া করবি, কেমন করে দুনিয়া করলে দুনিয়াতে শান্তি পাবি আর আখেরাতে নাজাত পাবি। এই জন্যে আমি আল্লাহ তোদের নবী কামলিওয়ালাকে পাঠিয়ে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তাকে মহান আদর্শের প্রতীক করে পাঠিয়েছি, যাতে করে তোরা তোদের নবীকে ফলো করে, জোরে বলেন, তোরা তোদের নবীকে লক্ষ্য করে দুনিয়া করলে পরে তোদের নবী যেমন সকলের কাছে সমাদৃত, তোরাও সমাদৃত হতে পারবি। রে দুনিয়ার উম্মতে মুহাম্মাদিরা, তোরা নবীওয়ালা হয়ে যা। আমি আল্লাহ তোদের নবীকে যেমন দুনিয়ায় বাঁচিয়েছি তেমন তোদের ঘরেও বাঁচিয়ে দেব। তোরা নবীওয়ালা জীবন গঠন কর, আমি আল্লাহ তোদের খাওয়াবো, পড়াবো, নিরাপত্তা দেব। সাথে সাথে কথা দিলাম, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিশ্চয় আমার ওয়াদা সত্য।
ওরে ইমানদারেরা, তুম লোক মত ঘবড়ানা, তোরা ঘবড়াবি না, কেবল কমপ্লিট মোমেন হয়ে যা, নবীওয়ালা জীবনটা গঠন কর, কোরআনওয়ালা জীবনটা গঠন কর, বাকিটা আমি আল্লাহ বুঝে নেব। আর তোদের দুশ্মনদের থেকে যেমন বুঝে নেব, তেমন আমি আল্লাহ তোদের ঘরে বুঝেও দেব। তোরা দুনিয়ায় যেমন ঠকবি না, তেমন আখেরাতেও তোরা জাহান্নামী হবি না। আর একটু জোরে বলেন। ও আল্লাহওয়ালা গণেরা, আমার পেয়ারা ভাইরা, কত বড় মহান আদর্শের প্রতীক, আপনারা জ্ঞানী মানুষ। এই, এই, টাটকা আওয়াজ শুনবে? এই দেখো, যে যার তালে আছে। একবার তকবির দেন তো বালা মুসিবত কাটুক, নারাই তকবির। ওরে বাবু, আমিও ভালো বুঝি, এ টেকনোলজি অবশ্যই ভালো, হ্যাঁ, বিজ্ঞান অবশ্যই আশীর্বাদ। পাশে অভিশাপ লেখা আছে, পড়েছেন? ওই দেখেন, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? আশীর্বাদ বটে, কিন্তু পাশে একটা অভিশাপ কথাটাও লেখা আছে। এ যেন আশীর্বাদ দোয়াটা থাকে, অভিশাপে পরিণত না হয়। মোবাইল এত সিরিয়াস জিনিস, সিনেমা হল পারবে না, টিভি টেলিভিশন পারবে না, এ এত কঠিন জিনিস। কথা বোঝেন না মনে হয়। টিভি টেলিভিশন যে কটা চ্যানেল, আমার শোনা কথা কিন্তু কিনে রাখবেন, সেই কটাই আপনি ব্যবহার করতে পারবেন, তার বেশি আরে কেনা টেনা কিছু নেই। দুনিয়ার প্রথম থেকে শেষ। কি চান আপনি? ফেরেশতা দেখবেন তাও পাবেন, হ্যাঁ, জান্নাত দেখবে জাহান্নাম দেখবে তাও পাবেন। কি আপনার দরকার সেটা বলেন না, কি দরকার? বাপের জন্মে একটা জিন দেখলুম না, ও মোবাইল খুলে ফেরেশতা দেখছে। এই কথা বড্ড ভুল বলছি। আমার আল্লাহ আল্লাহ বাবাজিরা দুটো কথা ঘরে নিয়ে যান। আমার আপনার নবী নূর নবী কত বড় মহান আদর্শের প্রতীক, আপনারা শুনলেই বুঝতে পেরে যাবেন। একটু ধ্যান, একটু ধ্যান। চলেন দুটো লাইন আগে থেকে ঘুরে আসি, একটু আগে থেকে ঘুরে আসি। আল্লাহ পাকের দুনিয়ায় যত নবী রসুল এসেছেন, পয়গম্বর এসেছিলেন, লক্ষ লক্ষ নবী রসুল পয়গম্বর, ভালো করে শুনেলেন, কোন নবীর জামানায় মুসলমান হয়েছিল মাত্র পঞ্চাশ জন। কোন নবী দুনিয়ায় বেঁচেছিলেন দুশো বছর, কোন নবী চারশো বছর, কোন নবী আটশো বছর, কোন নবী হাজার বছর বেঁচেছেন, কোন নবী দুনিয়ায় বারোশো বছর, চোদ্দশো বছর, ষোলোশো বছর বেঁচেছিলেন। আর আমার রাসূলুল্লাহ মাত্র তেষট্টি বছর। ভালো করে শুনলেন, দুশো বছর, চারশো, ছশো, আটশো, বারোশো, চোদ্দশো, ষোলোশো, এমন করে করে তারা হায়াত পেয়েছেন। এতদিন ধরে ধরে তারা ইমানের দাওয়াত দিয়েছেন। নবী আলাইহিস সালাম গণেরা আল্লাহ শরীয়তের দাওয়াত দেওয়ার পরে নিট রেজাল্ট দেখা গিয়েছে, কোন নবীর জামানায় মুসলমান হয়েছে মাত্র পঞ্চাশ জন, কোন নবীর জামানায় একশো জন, কারো জামানায় চারশো জন, কারো জামানায় ছশো জন। অথচ ভালো করে শুনেলেন, আমার রাসূলুল্লাহ তেষট্টি বছরের নবী কত বড় আকলাকওয়ালা আদর্শ ওয়ালা হলে না হলে এমনটা হয় না। মাত্র তেষট্টি বছরের নবী, চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর ইসলামের খিদমতে আমার নবী পাকের হাতে হাত রেখে নয় নয় করে দুজনা, দশ জনা, বিশ জনা, পঞ্চাশ জনা নয়, দুশো, পাঁচশো, দশ হাজার, বিশ হাজার নয়, মনে রাখুন মুসলমান, এক লক্ষ চল্লিশ হাজারের বেশি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এক লক্ষ চল্লিশ হাজারেরও বেশি মানুষ কলেমা শরীফ পড়ে সাহাবায়ে রসুল হয়েছিলেন। নারে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই সবাই ঠিক আছেন তো? এই বিলকুল সহি হ্যায় না ইধার উধার কিয়া যাতা হ্যায়? কি বলি বলুন দেখেন, এই ওয়াজ বোঝেন, কথাগুলো বোঝেন, কি বলল আমার দিকে ফেরেন। কোন নবীর জামানায় মুসলমান হয়েছে কতজন? পঞ্চাশ জন। কোন নবীর জামানায়, কারো জামানায় আশি জন, আশি আশি, কারো জামানায় দেড়শো, দুশো, চারশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অথচ রসুলুল্লাহর রসুলুল্লাহর হাতে হাত রেখে কত লোক? এক লক্ষ চল্লিশ হাজার থেকে দেড় লক্ষ মতো মানুষ কলেমা শরীফ পড়ে সাহাবায়ে রসুল হয়েছিলেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই কথা বোঝেন কিছু? মাত্র তেইশ বছরে দেড় লক্ষের মতো মানুষ, যেটা বর্তমান এসে দু হাজার চব্বিশে সারা পৃথিবীতে বর্তমান মুসলমান নয় নয় করে প্রায় দুশো কোটি, আর সব থেকে বেশি মুসলমান আল্লাহ আমার এই হিন্দুস্তানে ভারতবর্ষের জমিনেই রেখেছেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। এত মুসলমান পৃথিবীর কোনো দেশে নাই, কোনো মুসলিম রাষ্ট্রেও নাই।
আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে আবার এর মধ্যে আল্লাহ শকর করে বলছি, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা বড় সাঁচে কাটা সিলসিলা। জোরে বললেন না সুবহানাল্লাহ। একদল নবী পাকের মান সম্মান বাড়াতে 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 এত বাড়ান বাড়িয়েছে, আল্লাহর সঙ্গে নবীর সঙ্গে ফারাকটা প্রায় উঠিয়ে দেওয়ার খাপ করেছে। আল্লাহ তো আমার স্রষ্টা খালিক, আমার নবী তো মখলুক, সৃষ্টি, স্রষ্টা সৃষ্টির ফারাক প্রায় মিলিয়ে ফেলতে বসেছে। আর এক দল তাদের সঙ্গে তাল মারতে গিয়ে নবী পাকের ইজ্জতকে খাটো করতে করতে খাটো করতে করতে খাটো করতে করতে একেবারে জমিনের দিকে তলদেশে নিয়ে যাচ্ছে। মোজাদ্দেদুজ্জামান ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে, ফুরফুরা দরবারে এমনি হাজার হাজার লক্ষ লক্ষ আলেম এমনি নয়। আপনি ভাবলেন কি করে একটা মৌলভী সাহেব ভুল করতে পারে, দুটো মৌলভী সাহেব ভুল করতে পারে, তিনটে মৌলভী সাহেব ভুল করবে, আপনি ভাবলেন কি করে? হ্যাঁ, অত সহজ? একটা ভুল করতে পারে, দুটো করতে পারে, তিনটে মৌলভী সাহেব ভুল করবে? লক্ষ লক্ষ আলেম দরবারটাকে এমনি মানেনি। দরবার বড় সাঁচে কাটা, সুন্দর থেকে সুন্দরতম, সবাই সুন্দর, আর আমারটা সুন্দর থেকে সুন্দরতম। এই আমারটা আমি ভালো বলবো না নাকি? কথা বলেন না কেন? জোরে বলতে পারে না সুবহানাল্লাহ? আমি কাউকে অসুন্দর বলছি না, যা পারেন করেন গিয়ে। হক সিলসিলা, হক দরবার পৃথিবীতে হাজার হাজার আছে, হাজার হাজার আছে, কিন্তু আমার মোজাদ্দেদুজ্জামান কোরআন সুন্নাত দরবার। একটু জোরে বলেন, এলমিয়াতের দরবার, আমালিয়াতের দরবার, রেজায়ে মাওলার দরবার, রেজায়ে রসুলুল্লাহর দরবার, দিদারে নবীর দরবার। যে দরবারে গেলে রসুলুল্লাহ দিদার পাওয়া যায়, আল্লাহ রেজামন্দি হাসিল হয়, বান্দার সঙ্গে আল্লাহর নৈকট্য হাসিল হয়, সাধারণ মানুষ নামাজি হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজিরা তাহাজ্জুদ গোজার হয়ে যায়, সাধারণ মানুষেরা আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহ ওয়ালার আল্লাহর ওলিতে পরিণত হয়। সমঝ মে আই বাত না? জি জি, দুটো কথা লিয়ে রাখুন। চলেন আরেকটু বলি। এই আপনাদের হাতে সময় আছে তো না? আমি আন্দাজে চালাচ্ছি, হাতে সময় আছে? আরে সর্বনাশ, সময় ভাই মানুষের হাতে এত কম, কি যে বলবো আপনাদের, রাগ করবেন না। এ গ্রামের কোনো কথা হবে না, এরা দাওয়াত করেছে ভালো লোক, যা কথা হবে সব অন্য গ্রামের। আরে সর্বনাশ, সময় হাতে এত কম, সপ্তাহ অন্তর শুক্রবার একদিন যাচ্ছে, বাবা মাথা ঠান্ডা করে বস, তা না।
এই মুখই বলবো না, বললি তাও শেষ করতে হবে আমার। এ মানে বোঝেন তো? হ্যাঁ, একটু একটু হাসতে হয়, তাবাসসুম ফরমাতে হয়, তাহলে নিশ্চয়ই একটু একটু বুঝতে পারতে হয়। বোঝে কখন? আমল করে যখন, তাই না?